2026 বিশ্বকাপকে সামনে রেখে অল্প কিছুদিনের মধ্যেই শুরু হতে যাচ্ছে 2026 বিশ্বকাপের বাছাই পর্বের লড়াই। ইতিমধ্যেই 2023 সালে বাছাই পর্বের 6টি ম্যাচ খেলে ফেলেছে আর্জেন্টিনা। তাই আবারও 2024 সালে বাকি 6টি বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলবে তারা। বর্তমানে কোপা আমেরিকা জিতার পর খুব ফুরফুরে মেজাজে রয়েছে লিওনেল স্ক্যালোনির শিষ্যরা। তাই 26 বিশ্বকাপের বাছাই পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। কোপা আমেরিকার ফাইনালের প্রতিশোধ নিতে মুখিয়ে রয়েছে কলম্বিয়া। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক আর্জেন্টিনা বনাম কলম্বিয়া ম্যাচের সময়সূচি ও পরিসংখ্যান। সর্বপ্রথম আর্জেন্টিনা ও কলম্বিয়ার ফিফা র্যাঙ্কিংয়ের দিকে তাকালে 1727 রেটিং পয়েন্ট নিয়ে টেবিলের 9 নম্বরে রয়েছে কলম্বিয়া। ওদিকে 1901 রেটিং পয়েন্ট নিয়ে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা রয়েছে 1 নম্বরে। আবার বিশ্বকাপ বাছাই পর্বে দুই দলের পয়েন্টস টেবিলের দিকে তাকালে কলম্বিয়া 6টি ম্যাচ খেলে 3টি ম্যাচ জিতেছে ও 3টি ড্র হয়েছে। একটি ম্যাচও না হেরে 12 পয়েন্ট নিয়ে টেবিলের 3 নম্বরে রয়েছে কলম্বিয়া। ওদিকে আর্জেন্টিনা 6টি ম্যাচ খেলে একটি ম্যাচ হেরে 15 পয়েন্ট নিয়ে টেবিলের 1 নম্বরে রয়েছে বিশ্ব চ্যাম্পিয়নরা। এরপর আর্জেন্টিনা ও কলম্বিয়ার হেড টু হেডে সর্বশেষ 5 ম্যাচে 3টি ম্যাচ জিতেছে আর্জেন্টিনা, একটি ড্র হয়েছে ও একটি জিতেছে কলম্বিয়া। সর্বশেষ দেখা হয়েছিল এবারের কোপা আমেরিকার ফাইনালে, সেখানে 1-0 গোলে জয় পেয়ে শিরোপা জিতে নেয় আর্জেন্টিনা। স্পষ্টই বোঝা গেল প্রায় সব দিক দিয়েই এগিয়ে রয়েছে আর্জেন্টিনা। তবে কলম্বিয়া মোটেও দুর্বল দল নয়। কোপার হারের প্রতিশোধ নিতে তারা অবশ্যই চাইবে। তাই দুই দলের জন্যই ম্যাচটি হাই ভোল্টেজ ম্যাচ। দুই দলের এই হাই ভোল্টেজ ম্যাচটি সেপ্টেম্বরের 11 তারিখ রাত 2টা 30 মিনিটে শুরু হবে। ম্যাচটি অনুষ্ঠিত হবে কলম্বিয়ার মেলান্দেস মেট্রোপলিটন স্টেডিয়ামে। কলম্বিয়ার ঘরের মাঠ হওয়ার কারণে কলম্বিয়া বাড়তি সুবিধা পাবে। তবে আর্জেন্টিনাকে হারানো এতটাও সহজ নয়। তো বন্ধুরা, কে জিতবে, আর্জেন্টিনা নাকি কলম্বিয়া? কমেন্টে জানান।